শিলিগুড়ি পুরনিগমের পুরনো ভবনের ট্রেড লাইসেন্স বিভাগে অ*গ্নি*কা*ন্ডের ঘটনায় চাঞ্চল্য। পুড়ে ছাই হয়ে যায় ওই বিভাগের বহু গুরুত্বপূর্ণ নথি। বুধবার আচমকা ট্রেড লাইসেন্স বিভাগ থেকে ধোঁয়া বের হতে দেখে কর্মীরা। এরপরই চাঞ্চল্য ছড়ায় গোটা পুরো ভবনে। ছুটোছুটি পড়ে যায় কর্মীদের মধ্যে। এরপর খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন, কিন্তু গোটা পুরো ভবনটি ধোঁয়ায় ঢেকে যাওয়ায় সমস্যার মুখে পড়তে হয় দমকল কর্মীদের। এদিকে খবর পেয়ে ছুটে আসেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য মেয়র পারিষদরাও। দমকলে তিনটি ইঞ্জিন দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর ধোঁয়া বের করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে পুর কর্মীদের মতে ওই বিভাগের শর্ট সার্কিট থেকে অ*গ্নি*কা*ন্ডের ঘটনা ঘটে থাকতে পারে।
ফায়ার ব্রিগেড কল পেয়ে আসি, কাজেই কী কারণে লেগে থাকে ওটা আমরা বলতে পারবো না। আমরা আগুনটা জেনারেলি লাগার পরেই ঢুকি, এর অনেক কারণ থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ, ফরেন্সিক। আর বলুন,
কটা ইঞ্জিন এসছে এখন পর্যন্ত?
আমাদের দুটো ইঞ্জিনে কাজ হচ্ছে, এখন একটা খালি হয়ে যাওয়াতে আরেকটা আমরা ব্যাকআপের জন্য রেখেছি, বড় বাউজার। হ্যাঁ, সেটা আমি বললাম না প্রথমে, ওটা আমরা বলতে পারবো না, সে তো তদন্ত সাপেক্ষ, সেটা আমাদের রাইট নেই, ওটা ফরেন্সিক ডিপার্টমেন্ট করবে।
সেটা প্রাথমিক অনুমান আপনাদের কি?
এখন আন্ডার কন্ট্রোল, একটু ধোয়া আছে, ঠিক আছে। আপনারা তো প্রথমে দেখেছেন, এখন কন্ডিশন দেখুন। আর
একজন তো অসুস্থ হয়েছিল আপনাদের।
এমনি ওখানে তো
না না, আমাদের এটা ডিউটি, আমাদের কোনো ব্যাপার না, আমাদের ঠিক হয়ে যাবে।
আর ওখানে তো প্রচুর কাগজপত্র ছিল, নথিপত্র ছিল, তো সেগুলো কতটা?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের একটা সেকশন শুনলাম আমি, কিন্তু আমরা যতটা চেষ্টা করেছি জল না দেওয়ার চেষ্টা করেছি, মানে ধুয়োকে ইয়ে করে করে বা ওই কাগজগুলোকে সরিয়ে বস্তা দিয়ে, কর্পোরেশনের লোকরাও হেল্প করেছে, ওরা বস্তা দিয়ে কাগজ অনেক সরিয়ে ফেলেছে সিকিউর জায়গায়।
হ্যাঁ, তো সেটা থেকে জল না দেওয়ার কারণে একটু সময়টা বেশি লাগলো বা।
হ্যাঁ, তাতে অসুবিধা নেই, কারণ আমরা তো বুঝতে পেরেছি খালি ধুয়ো আছে ওখানে, সাধারণ পাবলিক না গেলেও আমরা বিএসএফ পরে যেতে পারবো। কাজেই জলটা যত না দেওয়া যায় তত ভালো, পাবলিকের সম্পত্তি থাকে এখানে।
আগুনে কতটা ক্ষতি হয়েছে যেটা?
সেটা আমি বলতে পারবো না, এটা ট্রেড লাইসেন্স সেকশন বলবে, ওরা মানে পরে ইয়ে করে তদন্ত করে।